আহ, শুয়ে বসে থাকলে কি হবে? যাই হাঁস মুরগিগুলোকে দেখে আসি, শিয়ালে না হয় নিয়ে যাবে। না না, সব তো দেখছি ঠিকই আছে, গিয়ে একটু বিশ্রাম নিয়ে আসি। এটি হচ্ছে একটি কুঁজো বুড়ি, যার আপন বলতে কেউ ছিল না। সে ছিল অসহায়। বনের একটি পাশেই তার একটি বাসা ছিল কুঁড়ে ঘরের, সে ওইখানেই বাস করত। সে হাঁস মুরগি পালন করে কোনোরকম তার সংসার চালিয়ে নিত। সে সব সময় তার হাঁসগুলোকে পাহারা দিয়ে রাখতো যাতে কোনো শেয়ালের নজর না পড়ে। কিন্তু তা হলো কোথায়, একদিন এক দুষ্ট শেয়ালের নজর পড়ে বুড়ির হাঁস মুরগির উপর। তারপর থেকে প্রতিদিন একটি করে মুরগি নিয়ে যেত।
মুরগিগুলোকে দেখে তো বেশ মোটাই মনে হচ্ছে, খেয়ে মনে হয় পেট ভরে যাবে। সুযোগ বুঝে নিয়ে যেতে হবে।
শেয়াল যখন মুরগিগুলোকে নিতে আসে তখনই বুড়ি এসে হাজির হয়ে যায়। ধর ধর শেয়ালকে, ধর ধর, শেয়াল আমার মুরগি নিতে এসেছে, ধর ধর, ছু শেয়াল। বুড়িকে দেখে শেয়াল দৌড়ে পালিয়ে গেল। এই শিয়ালের জ্বালায় তো দেখছি শান্তি নেই, আমাকে দেখছি শান্তি দিচ্ছে না এই শিয়াল। কি যে করি এই মুরগিগুলাকে নিয়ে। বুড়ির ভয়ে শেয়াল ওই দিন দৌড়ে পালিয়েছে ঠিকই, কিন্তু পরদিন সকালে সে মুরগিগুলোর লোভে আবারও আসলো।
কাল তো খালি মুখে ফেরত গিয়েছি, কিন্তু আজকে মুরগি নিয়েই যাব।
ধীরে ধীরে শেয়াল মুরগিগুলোর কাছে এগোতে থাকলো আর মুরগিগুলো ভয়ে ডাকতে থাকলো। তখনই বুড়ি দৌড়ে এসে আবার শেয়ালকে দৌড়ানি দিল। দাঁড়া দাঁড়া শেয়াল দাঁড়া, মুরগি নিয়ে যাবি না তুই, দাঁড়া দেখাচ্ছি মজা তোকে। আবার এসেছিস তুই আমার মুরগি নিতে, সাহস তো কম নয় তোর।
বাবারে বাবা, পালাই আজ। এই বোর্ডের জ্বালায় দেখছি একটি মুরগিও আনতে পারছি না। যাক ভালোই হয়েছে, আর যাব না বুড়ির বাড়িতে। বুড়ি যখন মরবে তখন সব মুরগিই তো আমার, তখন আমি রাজত্ব করব।
তো বন্ধুরা, গল্পটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।
এক চড়ুই পাখি তার ছানাদের জন্য খাবার নিয়ে এসেছিল। তখন সে তার ছানাদেরকে খাবার খাওয়াচ্ছিল। একটি শেয়াল তার পিছু পিছু তার বাসার কাছে আসে। সে তার ছানাগুলোকে দেখে ফেলে। দেখে মনে মনে ভাবে,
ছানাগুলোকে তো বেশ মোটা তাজা আর টসটসে দেখাচ্ছে, খেয়ে তো মনে হয় আমার পেট ভরে যাবে। ছানাগুলোর মা আগে চলে যাক, তারপর এগুলাকে সুযোগ বুঝে খেয়ে নিতে হবে। আমি একটু আড়ালে গিয়ে লুকিয়ে থাকি।
এরপর যখন ছানাগুলার মা সেখান থেকে চলে গেল, শিয়ালটি আড়াল থেকে বের হয়ে এসে ছানাগুলার উপর আক্রমণ শুরু করলো। ছানাগুলাকে খেয়ে নিল।
এ গো, আমাদের ছানারা গেল কোথায়?
আমিও তো সেটা ভাবছি, না কোনো শেয়াল খেয়ে নিল।
শিয়ালের জ্বালায় দেখছি আমাদের বাচ্চাদের আর বাঁচানো যাবে না। আমরা আর বনে থাকবো না, চলো আমরা কোনো মানুষের বাড়িতে গিয়ে সেখানে বাসা বানিয়ে থাকবো, যেখানে শিয়াল যেতে ভয় পায়।
হ্যাঁ গো, তাই চলো, এখানে আর থাকবো না আমরা।